আর ওদেরও বলবো যে আপনারা মিলেমিশে কাজ করুন, এক একজনের এক এক ঝামেলা, এদের মধ্যে অনেক গ্যাঞ্জাম। হ্যাঁ কয় আমি এসপিকে, আর একজন কয় ভাই আমি এই সেই, নানান কথা বলে হেরা আলটিমেটলি কিছুই করতেছে না। আর কেউ কিছু করলে তারে বাধা দিচ্ছে, আর একজন কিছুই করে না। তো কেমন কথা? আমি তাকেই পছন্দ করি যে কিছু একটা করে আমারে দিবে। আমার দরকার পেঁপে, আমি পেঁপে খাইতে চাই প্রাকৃতিক। এখন যে প্রাকৃতিক দিতে পারবে আমি তার সাথে আছি, আর যে এত বড় জ্ঞানী পেঁপে দিতে পারবে না তার দিয়ে আমি কী লাভ? তোর জ্ঞান দিয়ে পানি খাবো আমি? তুই জ্ঞানী ঠিক আছে, তোর পেঁপে কই? আমার কথা ব্যাপারটা বুঝতে পারছেন?
এটা আবার কি?
ও মালটা নিয়ে আসছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
4 বছর রাসায়নিক মুক্ত।
ও আচ্ছা পেঁপেও আছে। আচ্ছা এটা একটু আপনাদের বুঝাই যে উনি কি বুঝাইতে চাচ্ছে। 4 বছরের ব্যাপার আছে, মানে এই পেঁপেও কি 4 বছর? আচ্ছা, মানে প্রাকৃতিক কৃষি যখন কেউ শুরু করে তখন জমি তো আর আগের মতো কেমিক্যাল যুক্তই আছে। তো 3 বছর পরে গিয়ে গবেষণায় দেখা গেছে যারা এটা করে 3 বছর পরে জমিটা মোটামুটি বিশুদ্ধ হয়। তো উনি বললো 4 বছর, তার মানে বোঝা গেল যে এই জমিতে 4 বছর ধরে প্রাকৃতিক কৃষি করা হচ্ছে, 4 বছর ধরে কোনো কেমিক্যাল স্প্রে করা হয়নি, কেমিক্যাল থেকে এটাকে রেখেছে, তার মানে এটা হলো একদম কেমিক্যাল মুক্ত আমরা আশা করছি আর কি, বুঝতে পারছেন? এই তো এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ, thank you. আর নেসার ভাই প্রাকৃতিক কৃষি করছে এটাই বলবেন, আপনাকে বারবার বলেছি যে উনি কেমিক্যাল ফ্রি করে, আমাদের জন্য এটাই যথেষ্ট। তারপর কে এসপিকে করবে কে করবে না সেটা অনেক বড় আলোচনা। এসপিকে করলে এসপিকে জানতে হবে, সেটাও আমরা বিশ্বাস করি। কারণ কেউ যদি বলে আমি জেকে লাইফস্টাইল ফলো করি কিন্তু আমাকে মানে না, তাহলে তো কেমন লাগলো। এখন আপনি কিন্তু যে কোনো লোক বলতে পারবে যে আমি একটা ভালো লাইফস্টাইল ফলো করি, তো ভালো লাইফস্টাইল বলার অধিকার সবার আছে। তা আপনি কি ভালো লাইফস্টাইল ফলো করেন? আমি প্রসেসড আল্ট্রা প্রসেসড খাই না, আমি ঘুমাই, আমি রেগুলার ব্যায়াম করি, আর্লি ঘুমাই, ভোরে উঠি, রোদ রেজ, এর জন্য জাহাঙ্গীর কবির লাগবে কেন? এর জন্য তো জাহাঙ্গীর কবির লাগবে না। আর উনি প্রাকৃতিক কৃষি করে, ওনার এসপিকে লাগবে না। আমার কথা বুঝতে পারছেন? তো উনি ওনার মতো প্রাকৃতিক কৃষি করছে, একটা পেঁপে হয়েছে, আমার দেখতে হবে যে এর ভিতর কোনো বিষ নাই। আর যদি আমি আরও অথেন্টিক হতে চাই, আমি ল্যাবে পাঠাবো, ল্যাব থেকে টেস্ট করবো যে এর ভিতর কি কি কেমিক্যাল আছে। যদি দেখি যে না আসলেই নাই, তাহলে উনি সত্য, ঠিক আছে, ব্যাস আমার আর কিছু লাগবে না। এখন সে কোন পদ্ধতিতে বানাইছে সেটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় এখানে কেমিক্যাল নাই, এটা হলো আমার যুক্তি। ওকে, আমার কি বোঝাতে পারছি? এই হলো ব্যাপার। তা উনি 4 বছর, এটা কি মালটা নাকি? ও আচ্ছা, এগুলো হলো প্রাকৃতিক আর কি, মানে এখানে কেমিক্যাল ছাড়া করা হয়েছে, তো এই জন্য সাইজ টাইজ একটু ভিন্ন রকম হবে, বুঝতে পারছেন? কোনোটা ছোট হবে, কোনোটা ই হবে। তো এখনও আসলে আমরা ঠিক ওই যে অরিজিনাল জাত সেটাতে মনে হয় এখনও আসা সম্ভব হয়নি নাকি? তো অরিজিনাল জাতে আসতে পারলে আরও ভালো হতো আর কি। কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের হাইব্রিডই হয়তো যে বীজ সেখান থেকেই প্রাকৃতিক করছি, সেটা একদিক থেকে ভালো যে অন্তত কেমিক্যাল নেই, কিন্তু জিএমও হয়তো হয়ে গেল, জেনেটিক্যাল এগুলো। তো আমরা যদি অরিজিনাল বীজে যাই তখন হলুদ কেমন হবে জানেন? হলুদ হবে চিকনা কেশর মতো, আর আপনারা যে হলুদগুলো খান না মোটা মোটা, এগুলো সব হাইব্রিড। এবার বুঝতে পারছেন তো? যাক, ওগুলো অনেক লম্বা চড়া আলোচনা, তো আজ কিছু বলবেন? আমরা ধন্যবাদ দিচ্ছি আপনাকে যে এটা দিচ্ছেন, thank you. হ্যাঁ এটাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপরও এই ভাই কিন্তু ফলো টলো করে কয় কেজি ওজন কমেছে একটু ইয়া ভাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি নেছার, আমি সিটি কর্পোরেশনের একটি মসজিদের খতিব আর ন্যাচারাল ফার্মার, এটা এখন বড় পরিচয়, প্রাকৃতিক কৃষি।
প্রাকৃতিক কৃষি, হ্যাঁ
তো আমি অনেক অসুস্থ ছিলাম, আমার অ্যালার্জি ছিল টাকনুগিরা থেকে হাঁটু পর্যন্ত। জানিনি তো, যেহেতু সিটি কর্পোরেশনে অনেক বিশাল বড় বড় মানে সব দেখানো শেষ, ওষুধ খেলে ভালো, এরপরে 2-4 মাস ভালো থাকে, 6 মাস, এরপর আবার শুরু, কোল্ড অ্যালার্জি সব কিছু। তো স্যারকে পাই, হট থেরাপি, কোল্ড থেরাপি, অর্থাৎ গরম পানি দিয়ে গোসল করি, ঠান্ডা পানি দিয়ে গোসল করি। এবং আমার ছোটোকাল থেকে ওয়াজ মাহফিলে আমি একসময় শিশু বক্তা হিসেবে আমার খুব ভালো একটা প্রসিদ্ধতা ছিল। এখন ওয়াজ মাহফিল করি না এমন না, কিন্তু ওই যে বেশি রাত্র জেগে ওখান থেকে সময়টা কমিয়ে এখন এই ন্যাচারাল ফার্মার দিকে মুভমেন্ট হওয়া। আমরা যারা আছি সবাই একটা যুদ্ধের মধ্যে আছি। আমাদের স্ত্রী মানলে তো আমি মানি না, স্বামী মানলে তো স্ত্রী মানে না। তো এটার জন্যে যেটা করবেন সেটি হলো যে লাইফ স্টাইলের যে ইউটিউব চ্যানেল আছে সেটা যে মানে না, মানতে চায় না, ওনার মোবাইলে সেটা সাবস্ক্রাইব করাই দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তাহলে কি হবে, আপনি 2-3 দিন বলবেন, 4-5 দিন বলবেন, তিনি বিরক্ত হবে, কিন্তু মোবাইলে ওপেন থাকার কারণে এখন হোক পরে হোক আগে হোক কিছুক্ষণ পরে তার সামনে এটা আসতে থাকবে। এক সময় সে কম বেশি দেখতে দেখতে ইনশাল্লাহ ফলোয়ার হয়ে যাবে। এভাবে আমরা অনেক উপকারী পেয়েছি, এই বিষয়টা আমাদের খেয়াল রাখা। আর এখানে আমরা যারা আছি সবাই ভালো লোক, কারণ ভালো ছাড়া এখানে কেউ আসতে পারে না। কারণ যারা লাইফস্টাইল ফলো করি, ভালো খাই, গুড ব্যাকটেরিয়ার কারণে ভালো চিন্তাভাবনা আসে। যদিও খারাপ কেউ আসে, এখানে থাকার কারণে এই সোহবতে তার মন মেজাজও ভালো কিছু বলবে।
ইনশাল্লাহ
এই জন্য এই কাজটাকে আমি সোয়াবের কাজ বানিয়েছি, সদকায়ে জারিয়ার কাজ বানিয়েছি। যাদের ক্যান্সার হয় লক্ষ লক্ষ টাকা তাদেরকে হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু স্যারের এই প্রত্যেকটা ঘরে ঘরে যদি আমরা ডক্টর জাহাঙ্গীর কবির পয়দা করতে পারি, সৃষ্টি করতে পারি, তাহলে তাদের ওই কথাবার্তায় হাজার হাজার লোক আপনার অসুস্থতা থেকে মুক্ত হবে, বড় বড় যে ডিজিজ আছে সেটার থেকে মুক্ত হবে। তাহলে তাকে যে আমরা কথার মাধ্যমে অসুস্থতা থেকে মুক্তির পথ দেখালাম, রাস্তা দেখালাম, হয়তো তাকে লক্ষ টাকা দিতে পারলাম না, কিন্তু লক্ষ টাকার পথ থেকে তাকে মুক্ত করলাম। এই সোয়াবটা আপনি যেমন পাবেন, স্যার ইঞ্জিন হিসাবে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জন্যেই মাঝে মাঝে এখানে আসি এবং আপনাদেরকে welcome জানাই। এখানে আসবেন, বাংলাদেশে যারাই ন্যাচারাল লাইফস্টাইল ফলো করছেন, এখানে কিন্তু আমরা বেশিরভাগ লোকজন এখানে আসি। তো সকলের জন্য শুভকামনা, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন।
Thank you, অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ, thank you.
ধন্যবাদ সকলকে।
লোক যদি সুস্থ থাকতে চায় তাহলে 18 কোটি লোকের জন্য যে প্রাকৃতিক খাবার সেটা কি আছে বাংলাদেশে? নেই। তাই যে ওনাদের মতো লোক আগে আসছে, আমরা চিন্তা করব যে ওনারা যেন আরও অর্গানাইজড ওয়েতে আসে, আরও স্ট্রাকচার্ড ওয়েতে আসে, এবং ওনারা যেন, আমি বলবো যে ওনাদের ভিতরে যদি জ্ঞানের কোনো সীমাবদ্ধতা থাকে সেটা যেন তারা পূরণ করে। আমার কথা বুঝতে পারছেন? করে তারা যেন নিজেদেরকে আরও উন্নত করে এবং তারা আরও প্রশিক্ষণের ব্যবস্থা করে, আরও মানুষকে এভাবে তৈরি করে করে যেভাবে হোক বাই এনি মিনস আমাদের খাবার অ্যাভেলেবেল করতে হবে। তা না হলে এরপর আমাদের যারা সন্তানরা আছে, তারপর তাদের সন্তান, এবং এই যে অনাগত যে ভবিষ্যতের আমরা আশঙ্কা করছি, দেখুন কেমিক্যালযুক্ত যে জমিগুলো আছে, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি আগামী 50 বছরের ভিতরে এই জমি থেকে কোনো ফসল হবে না, যত কেমিক্যাল দেন না কেন। তো আর 50 বছর পর হয়তো আপনি মরে যাবেন, আমি মরে যাব, কিন্তু যাদের রেখে যাবেন তাদের কিসের মধ্যে রেখে গেলেন, এটা দায়ও আপনার, মনে রাখবেন, এটা দায়ও আপনার, আমার, সকলের, এটা মনে রাখবেন। তো এই জন্যে এই যে প্রাকৃতিক কৃষিতে আসলে কি হচ্ছে দেখেন, এই প্রাকৃতিক কৃষিতে এত বড় একটা পেঁপে হইলো এখন কেমিক্যাল ছাড়া, তাহলে উনি যদি একটা এত বড় পেঁপে কেমিক্যাল ছাড়া বানাইতে পারে তো সবাই পারবে। এবং এই জমি এখন কোনো কেমিক্যাল ছাড়াই শুধু উৎপাদন হবে, আর যে জমি কেমিক্যাল সেটা তো কেমিক্যাল ছাড়া কিচ্ছু হবে না। যেমন যারা ওষুধ খাচ্ছে তারা এতগুলো ওষুধ খেয়েও এখন আর ভালো নাই, আর যারা ওষুধই খায় না তারা তো ওষুধ ছাড়াই ভালো আছে, একই কথা। তাহলে যে ওষুধ ছাড়া ভালো আছে সারা জীবন ভালো থাকা তার জন্য সম্ভব, আর যে ওষুধ দিয়ে ভালো আছে একটা সময় কোনো ওষুধ দিয়ে সে ভালো থাকবে না, তার তো একটা এন্ড পয়েন্ট আছে। কিন্তু যে প্রাকৃতিকভাবে ভালো আছে তার তো কোনো এন্ড পয়েন্ট নেই, সে ভালো অবস্থায় মরে যেতে পারবে, শেষ। বোঝা গেল? তাহলে যে জমিতে প্রাকৃতিকভাবে কৃষি হয় সেটা সারা পৃথিবী যতদিন আছে ততদিন কৃষি হবে, আর যেটা কেমিক্যাল দিয়ে কৃষি হয় সেটা একসময় স্যাচুরেটেড পয়েন্ট আছে একটা, এরপর আর যতই কেমিক্যাল দেন জমি থেকে কিচ্ছু বেরোবে না ভাই। এই বোঝা গেল? তো এই জন্য আমাদেরকে শুধু নিয়ম মানলে হবে না, আমাদেরকে এই যে প্রাকৃতিক কৃষির উদ্যোগ নিতে হবে সবাইকে। এখন আমি কি কৃষিকাজ করব? তবে এদেরকে উৎসাহ দিতে পারি। তো বলবো যে আপনারা মিলেমিশে কাজ করুন, এক একজনের এক এক ঝামেলা, এদের মধ্যে অনেক গ্যাঞ্জাম। হ্যাঁ কয় আমি এসপিকে, আর একজন কয় ভাই আমি এই সেই, নানান কথা বলে হেরা আলটিমেটলি কিছুই করতেছে না। আর কেউ কিছু করলে তারে বাধা দিচ্ছে, আর একজন কিছুই করে না। তো কেমন কথা? আমি তাকেই পছন্দ করি যে কিছু একটা করে আমারে দিবে। আমার দরকার পেঁপে, আমি পেঁপে খাইতে চাই প্রাকৃতিক। এখন যে প্রাকৃতিক দিতে পারবে আমি তার সাথে আছি, আর যে এত বড় জ্ঞানী পেঁপে দিতে পারবে না তার দিয়ে আমি কী লাভ? তোর জ্ঞান দিয়ে পানি খাবো আমি? তুই জ্ঞানী ঠিক আছে, তোর পেঁপে কই?
আমার কথা ব্যাপারটা বুঝতে পারছেন? তা আমাদের এই জন্য অ্যাকশন লাগবে, do understand? Action লাগবে, এটা মানুষ বুঝতে পারছে না, ঠিক আছে? আমার দরকার এটা, ঠিক আছে, ইনশাল্লাহ। তো আমরা আজকে যারা এসেছি তারা নিয়মানুবর্তী জীবনযাপন করব এবং আজকে থেকে আমরা এমনভাবে চিন্তা করব যে আমাদের অনিয়ম করার কোনো অপশন নাই। আর যদি অনিয়মের কোনো অপশন না রাখি তাহলে রুগী হওয়ারও কোনো অপশন নেই, জাহান্নামে যাওয়ারও কোনো অপশন নেই। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম।